আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, সম্মানিত গাইস, এ দেখুন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন, আমি ভারতের ভিসা সহজ করে দিয়েছি, এখন ভারতে গিয়ে চিকিৎসা নিতে পারবেন, চিকিৎসা করাতে পারবেন। ওমারে মা! ভাই, আপনারা যারা আমাকে দেখতেছেন, আপনারা কি পৃথিবীর ভিতরে যত প্রধানমন্ত্রী আছে, একজন প্রধানমন্ত্রীর এমন একটি ভিডিও, এমন একটি কথা কি আমাকে দিতে পারবেন যে তিনি বলেছেন, আমি ভিসা সহজ করে দিয়েছি, আপনারা ভারতে গিয়ে চিকিৎসা নিতে পারবেন? এমন কোন প্রধানমন্ত্রী কি পৃথিবীতে আছেন যে তিনি বলেছেন, আমি অমুক দেশের ভিসা সহজ করে দিয়েছি, আপনারা এখন ওই দেশে গিয়ে চিকিৎসা নিতে পারবেন? যদি এমন কোন প্রধানমন্ত্রী বলে থাকেন এই কথাটি, তাহলে আমাকে একটি স্ক্রিনশট দিন, একটি ভিডিও দিন। ওমারে মা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে স্বীকার করলেন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা একদম নিম্নমানের, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা একদম অকেজো। এ কথাই তো তিনি প্রমাণ করেছেন, এই যে বলেছেন ভিসা সহজ করে দিয়েছি, এখন ভারতে গিয়ে চিকিৎসা নিতে পারবেন। দুঃখজনক বিষয়, বাংলাদেশের চিকিৎসা এতটাই নিম্নমানের হয়ে গেছে যে তিনি স্বয়ং বলতেছেন ভারত গিয়ে চিকিৎসা নিতে পারবেন। আফসোস, বাংলাদেশের চিকিৎসা খাতকে উন্নয়ন করার, চিকিৎসা খাতে যথেষ্ট ব্যয় করার কোনো পরিকল্পনা বর্তমান সরকারের নেই। জেলা সদর হাসপাতালগুলোতে গেলে কি করে, একটা প্রেসক্রিপশন লিখে দেয়, সব ওষুধ বাইরে থেকে কিনতে হয়, ফার্মেসি থেকে কিনতে হয়, হাসপাতাল থেকে একটা ওষুধও দেয় না। অনেকবার গিয়েছি ফেনী সদর হাসপাতালে, আমাদের কোনো ওষুধ আমাকে দেয়নি, শুধুমাত্র 5 টাকা দিয়ে ডাক্তার দেখাইছি, উনি লিখে দিয়েছে, ফার্মেসি থেকে ওষুধ কিনেছি। ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা, গরিবের জন্য কিছু করেন প্লিজ, প্লিজ। সিঙ্গাপুর যাওয়ার, ভারত যাওয়ার টাকা আমাদের কাছে নেই। আমরা মধ্যবিত্ত, আমরা হতদরিদ্র, আমরা দরিদ্র। ও শেখ হাসিনা, প্লিজ, আপনি তো দেশের প্রধানমন্ত্রী, দেশের চিকিৎসা খাতকে একটু ভালো করুন প্লিজ। সদর হাসপাতালগুলোতে গেলে একটা ওষুধও দেয় না, একটা ওষুধও দেয় না। ডাক্তার আরো কি করে জানেন? ডাক্তাররা প্রেসক্রিপশন দেয়, আর এর পাশে দিয়ে একটা ভিজিটিং কার্ড ধরিয়ে দেয়, অমুক ডায়াগনস্টিক সেন্টারে যান, অমুক প্রাইভেট হাসপাতালে যান। একজন গরিব মানুষ সেখানে যায় চিকিৎসার জন্য, তাকে ভিজিটিং কার্ড ধরিয়ে দেয় ডায়াগনস্টিক সেন্টারে। ও শেখ হাসিনা, প্লিজ, গরিবের প্রতি রহম করুন, রহম করুন।